ছোট ছোট নৌকা ছুটে চলছে বিলের বুকে, তালে তালে বৈঠা চালিয়ে এগিয়ে যাচ্ছে নৌকা, সাথে চলছে গান বাজনা। শুধু তাই নয়, কে কার আগে পার হবে সীমানা তা নিয়ে চলছে হাড্ডাহাড্ডি লড়াই। আর এই খেলা দেখতে চারপাশে ভিড় করছেন অসংখ্য মানুষ।
আমার এখানে এসে খুব ভালো লাগছে, এখানে অনেক লোকের সমাগম হয়েছে। আমরা চাই প্রত্যেক বছর এটা হোক।
শুধু ঝপঝপ বৈঠার শব্দ আর মারোটান হেইও, আরও জোরে হেইও, সেই সঙ্গে বাদ্যযন্ত্রের ধ্বনি, সব মিলিয়ে উত্তেজনাপূর্ণ ও উপভোগ্য দৃশ্য। যে নৌকা সীমা পেরিয়ে আগে যাবে জয় হবে তার। চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে দর্শকদের মাঝে।
তো এরকম বাইচ এর আগে কোনোদিন হয়নি আমাদের এই ছাতড়া বিলে নেওয়াজপুর থানায়। আজকে এই নৌকা বাইচের কথা আমি কালকে মাইকে শুনেছিলাম, মাইকে ভাষণ দেবার ছিল এলাকাতে, তো এই জন্য আমি এখানে আসছি।
বর্ষার এই জনপদে নৌকাবাইচ আনন্দ উৎসবে পরিণত হয়। তবে সময়ের বিবর্তনে আর কালের পরিক্রমায় নদীমাতৃক বাংলার নৌকাবাইচের সংস্কৃতি হারিয়ে যাওয়ার উপক্রম হলেও সাম্প্রতিক কয়েক বছর ধরে হাজার বছরের গ্রাম বাংলার প্রাচীন ঐতিহ্যকে বাঁচিয়ে রাখার লক্ষ্যে আবারও তা জনপ্রিয় হয়ে উঠছে।
তো আজকের এই নৌকা বাইচ দেখে আমাকে খুব আনন্দিত হয়েছি। আগামীতে যেন আরো হয়।
এলাকা জুড়ে এর আগে কখনো নৌকা বাইচ হয়নি, এবার প্রথম আসছি। তো এখানে এসে আমি সুন্দর কিছু উপভোগ করলাম যে না, নৌকা বাইচ আমাদের এলাকাতে হলো।
গত বিশ সেপ্টেম্বর শনিবার বিকালে এ আয়োজনকে কেন্দ্র করে এলাকায় মানুষের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। আর স্থানীয়দের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে
হিরন আরও মিনারেল ওয়াটার, মাত্র পঞ্চাশ পয়সায় প্রতি লিটার।
পুরো বিল জুড়ে তৈরি হয়েছিল উৎসবের আমেজ।
আমি গতকাল সংবাদ পেলাম নৌকা বাইচ ছাতড়া বিলে খেলা হবে, তাই পরিবার নিয়ে আজকে চলে এলাম। আসে নৌকা বাইচ খেলা দেখলাম, অনেক লোকজন দেখলাম, দোকানপাট দেখলাম, দেখে খেলা দেখে খুব সুন্দর লাগলো।
নৌকা বাইচ দেখে আমার নাতিকে সঙ্গে করে নিয়ে এসেছি, খুবই ভালো লাগলো দেখে।
দীর্ঘ ত্রিশ বছর পর নওগাঁর ঐতিহ্যবাহী ছাতড়া বিলে নৌকাবাইচ খেলা দেখতে পেরে উচ্ছ্বসিত এলাকাবাসী।
প্রায় তিরিশ বছর পর এরকম একটা উদ্যোগ অনায়াসে একটি ভালো উদ্যোগ, কেননা বিগত সালগুলোতে প্রায় অফ থাকায় এই নৌকা বাইচটা প্রায় ঐতিহ্য রক্ষা একটা খেলা।
BNP র প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে নওগাঁর ঐতিহ্যবাহী ছাতড়া বিলে এই নৌকাবাইচ প্রতিযোগিতার আয়োজন করা হয়।
আগামী দিনে এই এলাকার উন্নয়ন করতে চাই। এই ছাতড়া বিলের ঐতিহ্যবাহী এই বাইচ খেলা, নৌকা বাইচ যেন আগামীতে আরো যেন আমরা আগামীতে করতে পারি, এই আশা আপনাদের কাছে বলছি এবং আপনাদের কাছেও আমার আশা এবং আপনারাও আশা রাখবেন আগামী দিনে এই ছাতড়া বিলের ঐতিহ্যবাহী বাইচ যেন আমরা প্রতিষ্ঠিত করতে পারি এবং এটাকে ধরে রাখতে পারি।